আজকে বেশ কয়েকটা দিন ধরে একদমই শরীরটা ভালো লাগছিল না, আর ছেলের শরীরটাও একদমই ভালো নেই। সে কারণে আজকে কয়েকটা দিন ধরে ঠিক করে ঘুমাতেও পারছিলাম না। সেম আজকেও হলো ভোরবেলা ঘুম থেকে উঠে গেছি। তো ভাবলাম যেহেতু ভালোই লাগছে না, তারপরে সংসারের সমস্ত কাজও করতে হবে, সেহেতু ভোরবেলা ঘুম থেকে উঠে সংসারের বাসি আসি কাজগুলো সেরে চানটা করে পুজো দিয়ে দিয়েছিলাম। মনটা শান্ত রাখার জন্য সবসময় চেষ্টা করি, আর শান্ত থাকলে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে যাই হোক বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকে দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 6:45 মতো বাজে। ভোরবেলা আমি উঠেছি 5টার সময়, তখনই অন্ধকার ছিল। সংসারের বাসি আসি সমস্ত কাজকর্ম যেটুকু করার সেটুকু করে ঘর দুয়ার মুছে আমি চানটা করে পুজো দিয়ে দিয়েছিলাম। শীতের সকালে একবার যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে কিন্তু সকাল সকাল কাজকর্মগুলো কিন্তু নিজের মতন করে করতে পারি। আর এদিকে কিছু জামা কাপড় কাচা ধোয়ার করা ছিল, সেগুলো কেচে বাইরেও ছড়িয়ে দিয়েছি। এখনও রোদ টোদ কিছুই উঠেনি, হালকা হালকা সূর্য মামা কিন্তু উঠছিল। তো ভাবলাম চলো এই যে গাছের মধ্যে একটু জল দিয়ে দিই। ছেলে কিন্তু ঘরের ভিতরে আছে, কাশির জন্য একদমই ঘুমাতে পারেনি। তবে সকালবেলা কিন্তু ও একটু ঘুমিয়েছিল আর আমি কিন্তু উঠে পড়েছিলাম। আমার না বেশি একটা টেনশান, তারপরে মাথার মধ্যে হাজারো চিন্তা ভাবনা যখন ঘুরপাক খায় তখন একদমই ঘুম আসে না। সারা রাত ধরে আমি এক ফোঁটা ঘুমাইনি। আর আজকে আমার বড় আসবে, তো ভাবলাম চলো সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো করে নিই। আসলে আজকে বর যেহেতু আসবে তো ভাবলাম ও কিন্তু সকাল সকাল চলে আসার কথা, জানি না কখন আসবে। ওরা যেহেতু ট্রেনে করে আসছে, ট্রেনটা যদি লেট করে অনেকটাই দেরি হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, বরের সাথে 4 মাস পর দেখা, সেই আনন্দ কিন্তু অনেকটাই লাগছিল। আর এদিকে বাইরে গাছপালার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছিলাম, আর চারদিকে কিন্তু এখনও কুয়াশা। আর সকাল সকাল চান করে নিলে না সেরকম ঠান্ডাও লাগে না। তো ভাবলাম চলো ছেলের জন্য এদিকে জল গরম করে নিই। আমি না এখন বেশি করে সকালে সেদ্ধ জলটা করে নিই, তাহলে কি বলতো জলটা এখন বড় একটা বোতলের মধ্যে ঢুকিয়ে রাখি, তাতে জলটাও গরম থাকে, আমিও খেতে পারি, ছেলেও কিন্তু খেতে পারে। আমার গলাটা একদমই বসে গেছে, ভীষণ ব্যথা করে। আমি সব সময় কিন্তু গরম জলটাই খাই সকালবেলা, ঠান্ডা জল একদমই খাই না। তারপরও যেহেতু সকাল সকাল উঠি, ওই যে একটু ঠান্ডা লেগে গেছে।
তারপরও চেষ্টা করি সকালবেলা উঠে যেতে, আর সকালের কাজকর্মগুলো করলে অনেকটা তাড়াতাড়ি কিন্তু অনেক কাজই সেরে নেওয়া যায়। সকালে যদি দেখবে চান পুজোটা হয়ে যায়, সংসারে অনেকটা কাজ কিন্তু এগিয়েও যায়। তো এই যে এইভাবে কিন্তু সংসারের সমস্ত কাজগুলো বুদ্ধি করে করার চেষ্টা করি। ছেলের জন্য বানিয়েছিলাম কাড়া, ওটা খাইয়ে দিয়েছি। এখন রসুন তেল গরম করে নিয়ে এসেছি, ওর কিন্তু বুকে আর পিঠের মধ্যে একটু ডলে দেব। এটা কিন্তু ভীষণ উপকার জানো তো। আমার ছেলের যখন শরীরটা খারাপ হয়, আর খারাপ হওয়ার আগে থাকতো, আমি মাঝে মধ্যে যখন ওর একটু কাশি হয়, হালকা সর্দি হয়, তখনই কিন্তু ওটা আমি সব সময় করে থাকি। ঘরের মধ্যে কিন্তু আমাদের মেডিসিন সব সময় থাকে, কিন্তু অনেক সময় একবার মেডিসিনটা খাওয়ানোর পর পরবর্তীকালে সে মেডিসিনটা তো খাওয়ানো যায় না। তো আমার বর যেহেতু বাড়িতে থাকে না, সব সময় নিয়ে আসা আমার পক্ষে সম্ভব হয় না। অনেক সময় রাতেরবেলা শরীরটা খারাপ লাগলে ওই যে রাতেরবেলা তো আর বেরোতে পারি না, পরের দিনই ওষুধপত্রগুলো নিয়ে আসি। ছেলের জন্য কাশির পাইল নিয়ে আসা হয়েছে, সেটাই খাওয়াচ্ছি, তবে কমছে না। তবে কাড়াটা না ভীষণ ভালো, ছোট বাচ্চারা এ সমস্ত খাবারগুলো খেতে পারে না, তবে আমি কিন্তু দিনের মধ্যে 3বার খাওয়াই আমার ছেলেকে, তাও কিন্তু অনেকটা বুঝে, ওকে বুঝিয়ে বললে অনেকটাই বুঝতে পারে। আজকে যেহেতু ছুটির দিন রবিবার, তো ভাবলাম একটু রুটি করি, ছেলে যদি খায়। আসলে ওকে না কিছু না খাওয়াতে পারলে আমারও ভালো লাগে না। তো বরকে ফোন করলাম, ও বলছিল ট্রেনটা 5 ঘন্টা লেট, ও আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে যাবে। তো ভাবলাম চলো এদিকে সকালের টিফিন বানিয়ে নিই, আমরা দুজনেই খেয়ে নিই। আর এদিকে সকাল সকাল উঠে তো আমি অনেক কাজকর্ম করে নিয়েছি, তারপরও একটা বাড়িতে আমাদের অনেক কাজকর্ম থাকে। আসলে কি বলতো, কাজ কখনো শেষ হতে চায় না। আর আমি সবসময় কিন্তু ঘরের জিনিসগুলো বাইরে একটু রোদে দিতে বেশ পছন্দ করি। সকালবেলা পাপোশগুলোকে গুটিয়ে রেখে দিয়েছিলাম, ঘর দুয়ার তো সকালে মোছা হয়েছে, এগুলো গুটিয়ে রেখে দিয়েছিলাম। যেহেতু বাইরে কুয়াশা পড়ছিল সেগুলো আর বাইরে রোদ্দুরে দিইনি। আমি সবসময় একটু বাইরে রোদ্দুরে দিতে এ সমস্ত জিনিসগুলো বেশ পছন্দ করি, সেহেতু বাইরে একটু রোদ্দুরে দিয়েছি। এখন হালকা হালকা রোদ উঠেছে। ছেলেকে সকালের টিফিনটা বেশি একটা খাওয়াতে পারিনি, অন্যান্য দিন কিন্তু ও কিন্তু দুটো রুটি আমি খাইয়ে দিই, আজকে একটা রুটি খাওয়াতে আমার অনেকটা কষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম। আসলে কি বলতো, তেলটা না সকালবেলা জমে আছে, তবে গ্যাসের মধ্যে গরম করতে করতে দেখি একটা জায়গাতে ফুটো হয়ে গেছে, তেলটা বেরিয়ে যাচ্ছে। এটাকে অন্য একটা কৌটোর মধ্যে রাখতে হবে, না হলে তেলটাই নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন ওই যে মাথাটা খুলে যেটুকু পেরেছি মাথার মধ্যে দিয়েছি। শীতকালে দেখবে মাথাটা একদমই রুক্ষ সূক্ষ্ম হয়ে থাকে, একটু তেল দিলে মাথাটা কিন্তু আঁচড়াতেও বেশ ভালো লাগে, না হলে চুলগুলো দেখবে এলোমেলো হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না।
আর এখন ছেলে কিন্তু খেলা করছে, ও তো এখনও বুঝতে শিখেনি যে ওর বাবা আসছে, ও কিন্তু জানে না ওর বাবা আসছে, ওকে বলেছি, ও আবার ভুলে গেছে। তো ভাবলাম চলো ওর বাবা আসার আগে ঘরদোরগুলো গুছিয়ে নিই। এমনিতেও আমি ঘরদোরগুলো গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। তো দেখো সবসময় গুছিয়ে কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর দেখবে নিজের সংসারের কাজগুলো নিজের মতন করে করলে না অনেকটা ভালো লাগে। তবে যাই হোক, এখন এই যে নিজের সংসারটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। এমনিতে আমি বরাবরই গুছিয়ে কাজ করতে ভীষণ পছন্দ করি। ছোট্ট একটা বাচ্চা থাকলে আমাদেরকে অনেকটা কাজ কিন্তু অনেকবারই করতে হয়, তবে সবসময় চেষ্টা করি গুছিয়ে কাজ করতে। আর আমাদের বাড়িতে কিন্তু বেশ ঠান্ডা লাগে, কারণ যেহেতু বাইরের পরিবেশটা ভীষণ ঠান্ডা আর চারদিকে খোলামেলা, প্রচণ্ড পরিমাণে হাওয়া আসে, সে কারণে জানালাগুলো খুলি না। আসলে কি বলতো, জানালাগুলো খুলে দিলে ঘরের ভিতরে একটু আলো বাতাস ঢুকে, শুধু হাওয়ার কারণে একদমই খুলতে পারি না। তো যাই হোক, এখন এই যে ছেলে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি আর ওই ঘরটাও গুছিয়ে চলে এসেছি। যতই সকালবেলা সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে রাখি না কেন, যত বেলা হয় ততই কিন্তু কাজের পরিমাণটা অনেকটাই বেড়ে চলে যায়। তবে সকালবেলা কিন্তু খুব সুন্দর করে নিজের মতন করে কাজগুলো করা যায়, চারদিকের পরিবেশটা ভীষণ শান্ত থাকে, আর এই শান্ত পরিবেশে কাজ করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এখন এই যে ঘরটাকে একটু অগোছালো ছিল সেটাকে একটু আমি গুছিয়ে নিয়েছিলাম। আমার ঘর যতই গোছানো থাকুক না কেন সেই জায়গাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিই, যেহেতু আমরা এই ঘরে ঘুমাই না। আর দেখবে বালিশ টালিশগুলো দেখবে একটু নাড়াচাড়া দিয়ে পরিষ্কার করে নেওয়ার অনেকটাই ভালো। অনেক সময় কি বলতো টিকটিকি পটিও করে রাখতে পারে, সেহেতু আমি বালিশগুলোকে সরিয়ে সরিয়ে জায়গাগুলো পরিষ্কার করে রাখি। আর এইদিকে জলের বোতলগুলো ভর্তি করে নিলাম, আর জলের বোতলগুলো কিন্তু গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে রান্নাঘরে কিন্তু আমি ভাবলাম ডালটা সেদ্ধ বসিয়ে দিই, আর সে ডালটা কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাবলাম একটু দেরি করে রান্নাবান্না করব না, তাড়াতাড়ি বসিয়ে দেব। রান্নাটা হয়ে গেলে না অনেকটা কাজ কিন্তু এগিয়েও যায়, যেহেতু সকালবেলা প্রত্যেকটা কাজ হয়ে গেছে। আর এখন দেখো ঘরদোরগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, আর ভাবলাম চলো তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর সকাল সকাল যদি সমস্ত কাজগুলো যদি আমরা একের পর এক করে নিতে পারি তাহলে হাতেও কিন্তু বেশ খানিকটা সময়ও পাওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি আমার যদি কোনো কারণে রাতেরবেলা ঘুমটা না হয় আমি কিন্তু ভোরবেলায় উঠে যাই, কারণ আমি না বিছানার মধ্যে পড়ে থাকতে একদমই ভালোবাসি না। আমি মনে করি ওই যে বিছানার মধ্যে পড়ে থাকতে থাকতে অনেকটা দেরি হয়ে যায়, তার মধ্যে যদি উঠে সংসারের কাজগুলো যদি গুছিয়ে করতে পারি তাহলে কিন্তু পরের জন্য অনেকটা টাইমও পাওয়া যায়। একার সংসারেও আমাদের প্রচুর কাজকর্ম থাকে, বাইরে ঘরে সবটা কাজ কিন্তু আমাদেরকেও করতে হয়। আমাদের মতো অনেক দিদিরা বোনেরা আছে যারা সংসারের জন্য প্রচুর কষ্ট করে, আমরা তো সেরকম কিছুই করি না, তবে আমাদের থেকেও কিন্তু অনেকে অনেকটা কষ্ট করে সংসারটা চালনা করে। তবে নিজের সংসারের কাজগুলো নিজের মতন করে তবে ভীষণ শান্তি পাওয়া যায়।
আর এদিকে ঘর দুয়ারগুলো ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর সকালবেলা বারান্দাটা কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, অনেকটা দেরি করে এটা শুকিয়েছে। তো দেখো সে কারণে ভাবলাম চলো এই ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিই। আর ছেলে কি করেছে জানো তো, বারান্দার মধ্যে অনেকগুলো ফুল গাছ রাখা আছে, সমস্ত ফুল গাছগুলোকে বাড়ি মেরে মেরে সমস্তটা নষ্ট করে দিয়েছে। আমি একটু ঘরে কাজ করলে ও বাইরের কাজটা এভাবে নষ্ট করে রাখে। তো ভাবলাম চলো জায়গাটা কীরকম একটা নোংরা হয়ে গেছে, এখন ঝাড় দিয়ে পাতাগুলো টবের মধ্যে রেখে দিই। এরকম মাঝে মধ্যে করে রাখে জানো তো, অনেক সময় ভীষণ শান্তভাবে থাকে। রাতের বেলা তো কাশির জন্য ঘুমাতে পারে না, দিনের বেলা কাশিটা অনেকটাই কম থাকে। ওকে কিন্তু মুজু টুজু সমস্ত কিছু পরিয়ে রাখা হয়, ও কিন্তু আবার খুলে রাখে। আসলে একদমই না পরে রাখতে ও ভালোবাসে না। তো যাই হোক, সব সময় বাচ্চাদেরকে চোখে চাকো রাখার চেষ্টা করি, তবে অনেক সময় কাজকর্মর মধ্যে একবার ঢুকে গেলে না ওই দিকে খেয়াল থাকে না। আর বাইরে যেহেতু গেটটা বন্ধ করে রাখি সেরকম কোনো রকম অসুবিধাও হয় না। আর এদিকে ডালটা আমি কিন্তু বসিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে হয়ে গেছিলো। আমরা এখন মুগ ডালটাই খাই, কারণ জানো তো মুগ ডালটা ছেলে ভীষণ পছন্দ করে। আর মুসুরির ডালটা না শরীরের জন্য অনেকটাই খারাপ, ভীষণ গা হাতা ব্যথা ব্যথা করে আর কি। সে কারণে কিন্তু এখন মুগ ডালটাই খাই। মুগ ডালটা খেতেও বেশ ভালো লাগে। আজকে ছেলের জন্য বানাচ্ছিলাম ফ্রাইড রাইস, কারণ ও ফ্রাইড রাইস খেতে ভীষণ পছন্দ করে, তো ওর জন্য অল্প করে বানাচ্ছিলাম। আর সেরকম সবজি খেতে চায় না, সেহেতু আমি একটা কি বলতো বরবটি দিয়েছিলাম, আর সাথে ওই যে একটা গাজর দিয়েছিলাম। এমনিতে সবজি দিয়ে বানিয়ে দিলে সেরকম খেতে পছন্দ করে না। তো আজকে আবার চিকেন রান্না হবে, বর কিন্তু চলেও আসছে, মোটামুটি চলে এসেছে। তো ভাবলাম চলো বাইরের থেকে সমস্ত জিনিসগুলো নিয়ে এসে রেখে দিই। এখন বাজে 11:30টার মতন। আমার বর ট্রেন লেট হয়েছিল, না হলে ভোরবেলা কিন্তু ও ট্রেন থেকে নেমে যেত। আর এদিকে জিনিসগুলো জায়গাতে গুছিয়ে রেখেছি। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না অনেকক্ষণ আগে হয়ে গেছে, শুধু মাংসটাই রান্না করব। রান্নাবান্না হয়ে যাওয়ার পর রান্নাঘর পরিষ্কার, থালা বাসন সমস্ত কিছু মেজে নিয়েছিলাম। আর এদিকে বর এসেছে, সাথে চিকেনটাও নিয়ে এসেছিলো। তো ভাবলাম চলো বর গেছে চান করতে আর কি, ও চান করবে, যেহেতু ট্রেন জার্নি করে এসেছে বুঝতে পারো। আর এদিকে ভাবলাম আমি চিকেনটা রান্না বসিয়ে দিই, কারণ জানো তো ও দুদিন লাগিয়ে ট্রেন জার্নি করে বাড়িতে এসেছে। তো ভাবলাম একটু খাওয়া দাওয়া করবে, একটু রেস্ট করবে, সেহেতু আমি বেশি একটা দেরি করিনি। আমি আগে থাকতে সমস্ত মশলাপাতিগুলো রেডি করে রেখেছিলাম, সেহেতু কিন্তু আমার রান্নাটা করতে অনেকটাই সুবিধা হয়েছে। আর আমার ছেলে তো ভীষণ খুশি, কারণ 4 মাস পর ওর পাপাকে কাছে পেয়েছে, ভীষণ খুশি হয়ে গেছে। ওর পাপা ওকে চান করিয়ে দিয়েছে।
আর ওর জামা কাপড় সমস্তটা ধুয়ে দিয়েছে, এখন সেগুলো বাইরে রোদ্দুরে দিচ্ছিলাম আর কি। আসলে কোথায় থেকে আসলে না আমি জামা কাপড় কিন্তু ঘরের ভিতরে এমনিতেও ঢুকাই না, সেটা কিন্তু আমার বড় করে। বাইরে কিন্তু জামা কাপড় ছেড়েছে, ও কিন্তু ঘরের ভিতরেও ঢুকেনি এখনও পর্যন্ত। তো জামা কাপড় বাইরে ছেড়ে তারপরে বাথরুমে চলে গেছিলো। আর এদিকে ওর ট্রলিটাও কিন্তু নিচের পোর্শনটা ভালো করে ধুয়ে দিয়েছিল। আর দেখবে কোথাও থেকে আসলে না এমনিতে নিয়ে আসতে ঘরের ভিতরে কীরকম একটা লাগে, একটু মুছে পরিষ্কার করে নিয়ে আসাই ভালো। আর এদিকে আমার রান্না করতে করতে এ সমস্ত কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছিলাম। বরের ট্রলিটা খালি করে রেখে দিয়ে জামা কাপড়গুলো গুছিয়েও রেখে দিয়েছি। আর এ সমস্ত কিছু ছেলের জন্য নিয়ে আসা হয়েছে, ছেলে খেতে বেশ পছন্দ করে সেই কারণে। আর এদিকে আমার মাংসটার মধ্যে জলও দিয়ে দিয়েছি, এটা আর একটু ফুটবে, আর একটু ফুটলে তারপরে কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রান্না করতে আমি কিন্তু বরাবরই পছন্দ করি, আর সময় মতন কিন্তু আমার সমস্ত কাজকর্ম হয়েও গেছে। এদিকে বড় চান করে চলে এসেছে। আসলে আমার হাতে আজকে ছেলে ভাত খাবে না, ওর পাপাই ওকে খাইয়ে দেবে, তো সে কারণে আমি বসে আছি। তো দেখো মুখের মধ্যে কি একটা জানি উঠেছে, ভীষণ ব্যথা করছিল, তো জানি না কেন এরকম হচ্ছে। তবে যাই হোক বন্ধুরা, এদিকে ছেলেকে খাওয়ানো হয়ে গেলে আমরা দুজনেই খেতে বসে যাব। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে। সবাইকে টাটা।